আসসালামু আলাইকুম, আমি মেহেদী চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা কথা বলবো ইটের গাঁথুনি নিয়ে। এর আগেও আমি একটা ভিডিও বানাইছি যে আমরা ইটের গাঁথুনি করার আগে আমাদের যে লেভেলটা করা হয়, এই লেভেলটা কিভাবে করা হয় সেটা আমি আপনাদের দেখাইছি। তো আমি আর এটা নিয়ে ভিডিও করতে চাই নাই, কিন্তু আমাদের কিছু ছোট ভাই, কিছু বন্ধু বান্ধব আমাকে রিকোয়েস্ট করলো যে এটার বিস্তারিত নিয়ে ভিডিও করার জন্য আপনাদের গুড ইনফরমেশন দেওয়ার আমি ট্রাই করব। তো একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আমার পিছনে 5 ইঞ্চি ওয়াল আছে। তো 5 ইঞ্চি ওয়াল গাঁথনির আগে সবার আগে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে বালি নিতে হবে। তো বালির এফএমটা কত থাকে? আমাদের বালির এফএমটা থাকে 1.2 FM। এবং হচ্ছে আমরা যখন বালি এবং সিমেন্ট মিক্স করব, এটা 5 ইঞ্চি ওয়ালের জন্য কত আমরা রেশিওটা মেনটেন করব, তো এটা হচ্ছে 1:4। এবং যদি আমরা 10 ইঞ্চি গাঁথনি করি 1:5 অথবা 1:6। এই 1:4 এবং 1:5 অথবা 1:6, এইটা রেশিও বলতে আমরা কি বুঝি? এক ব্যাগ সিমেন্টের সাথে আমরা হচ্ছে 4 ব্যাগ হচ্ছে বালি ইউজ করব। তো বালির যে এফএমটা থাকবে, সাদা বালির এফএমটা 1.2। এর আগে আমি বলছি সাদা বালির এফএমটা থাকবে 1.2। এবং হচ্ছে 10 ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে 1:5 এবং 1:6। তার মানে এক ব্যাগ সিমেন্টের সাথে আমরা হচ্ছে 5 ব্যাগ হচ্ছে বালি দিব অথবা 6 ব্যাগ বালি দিব। আরেকটা কথা হচ্ছে, আমরা হচ্ছে অনেকে বলে যে কিউরিং কতদিন করব, তা আমরা হচ্ছে 5 ইঞ্চি হোক, 10 ইঞ্চি হোক বা প্লাস্টার হোক, যেটা হোক না কেন আমরা 7 দিন ধরে আমরা কিউরিং করব। আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে আমরা যখন এই গাঁথনিটা করব 5 ইঞ্চি গাঁথনি, তখন হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে 3.5 ফিটের বেশি আমরা গাঁথনি করব না। আমাদের যদি 10 ইঞ্চি মানে 10 ফিটের গাঁথনি হয় তাহলে অবশ্যই আমরা 3 দিনে এটা শেষ করব। তো চলেন একটু দেখাই যে আমি একটা গাঁথনি করছি, গাঁথনিটা একটু দেখাই আপনাদের। দেখেন এই যে গাঁথনিটা আমি 3 ফিটে এসে আমি শেষ করে দিচ্ছি গাঁথনিটা। তো এটা কি হবে, আপনি যখন এর বেশি উচ্চতায় উঠে যাবেন তখন এই গাঁথনিটা বাঁকা হয়ে যাইতে পারে। তো এটা হচ্ছে খেয়াল রাখতে হবে গাঁথনির জন্য কোনোভাবেই বাঁকা না হয়। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমাদের এই যে 2 ইটের যে গ্যাপটা আছে, এই 2 ইটের যখন আমরা লেআউট দিব, এই 2 ইটের গ্যাপ কতটুকু থাকবে, 2 থেকে 3 মিলির বেশি এই গ্যাপটা থাকবে না। সবসময় মনে রাখবেন 2 থেকে 3 মিলির বেশি এই গ্যাপটা থাকবে না। এবং হচ্ছে আমাদের এই যে এক ইট থেকে আর এক ইটের যে গ্যাপটা, আমরা যে মশলা খাবো, কতটুকু মশলা খাবো অনেকে বলে, তো 5 মিলির বেশি মশলা খাবে না। আর একটা হচ্ছে এই যে হচ্ছে আমরা এর আগে আমি বলছি যে এটা হচ্ছে আঞ্জির বলি আমরা, যে আঞ্জি টেনে দিতে হবে। এটা হচ্ছে সুন্দর করে আমরা হচ্ছে যখন এটা গাঁথনি হয়ে যাবে, হ্যাঁ গাঁথনি হয়ে গেলে এটা র্যাকিং করে দিতে হবে, সুন্দর করে টেনে দিতে হবে। টেনে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমরা যখন প্লাস্টার করবো প্লাস্টার যেন সুন্দর করে বন্ডিং হয়। এবং আমরা যে মশলাটা মাখাচ্ছি, দেখবেন যে সকালে মশলাটা করছে এবং পরে সন্ধ্যা পর্যন্ত এই কাজটা করতেছে এবং কন্টিনিউয়াস এটা নরম করার জন্য পানি দিচ্ছে। সবসময় মনে রাখবেন 30 মিনিট থেকে 45 মিনিটের মধ্যে এর স্ট্রেংথটা কমতে শুরু করে। তো কোনোভাবেই যাতে করে সকাল 30 থেকে 40 মিনিটের মধ্যে এটা শেষ হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে সাইটে যে ইঞ্জিনিয়ার থাকবে সেই জিনিসগুলো দেখবে। এবং কিউরিং এর কথা বললাম, আমরা হচ্ছে কিউরিং অবশ্যই আমরা 7 দিন করবো। এই 7 দিনের বেশি যদি কেউ করতে চায় করতে পারবে, কিন্তু আমাদের হচ্ছে 7 দিন করার নিয়ম। চলেন আর একটা জিনিস আমি দেখাই। আমাদের হচ্ছে যে আমরা যে র্যাকিংটা করতেছি, তো র্যাকিং এর সাথে সাথে আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ডেট দেওয়া। দেখেন আমি এইটা যে আমি করছি, এটা আমার ডেট দেওয়া আছে 9/6/2024। দেখেন উপরে আর একটা ডেট দিয়ে আছে 10/6/2024, এর উপর আর একটা ডেট দিয়ে আছে। তো এইভাবে আসলে আমাদের ডেট দিতে হবে। ডেট না তাহলে কি হবে, আমরা যে কিউরিং টাইমটা ধরতেছি, কিউরিং টাইমটা হচ্ছে আমাদের মাথায় থাকবে না, তাহলে আমরা কোন টাইম কিউরিং করতেছি, এতে করে কি হবে, ওয়াল হচ্ছে দুর্বল হয়ে যাবে। তো ওয়াল যাতে দুর্বল না হয় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের খেয়াল দেখাই। তো দেখেন আমরা হচ্ছে কি করি, 4 ফিটের উপরে যখন যাই তখন হচ্ছে এরকম করে হোল রেখে দিই। হোল রাখার কারণ কি? হোল রাখার কারণ হচ্ছে আউটসাইডে যখন আমরা হচ্ছে প্লাস্টার করব, যাতে করে প্লাস্টার সুন্দরভাবে করতে পারে, সেই জন্য আমাদের মিস্ত্রিরা এই জিনিসটা হোল করে রাখে, এর মধ্যে বাঁশ দিয়ে প্লাস্টার করে। তো প্লাস্টার করে যখন নিচে নামে তখন তারা কি করে, এই গ্যাপটা ফ্লাফ করার জন্য আমাদের যে টুকরা ইট আছে ওই ইটটা এর মধ্যে দিয়ে এটা প্লাস্টার করে দেয়। তো কোনোভাবেতেই যাতে করে এটা টুকরা ইট দিয়ে প্লাস্টার না হয় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই গ্যাপটা অবশ্যই পূরণ করতে হবে আমাদের, যে ওরা যে মশলা মাখাচ্ছে শুধু মশলা দিয়ে আপনি এই গ্যাপটা পূরণ করে দিবেন। এই ছিল আসলে আমার ওয়াল নিয়ে ভিডিও বিস্তারিত। আমি মনে করি যে এই ভিডিও যারা দেখবে তারা অবশ্যই উপকৃত হবে। অবশ্যই আমার এই ভিডিওতে ডিটেলস অনেক বিষয় আসলে আমি বলে দিলাম যে কি কি আমাদের এটা খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস অবশ্যই ইম্পর্টেন্ট, যে শল এবং সুতা ধরা। হ্যাঁ, আমরা হচ্ছে সুতা, আমি হচ্ছে আমাদের অবশ্যই আউটসাইডে সুতা ধরতে হবে। আমরা যখন আউটসাইডের ওয়ালটা গাঁথনি করব তখন অবশ্যই আউটসাইডে সুতা ধরতে হবে। সুতা ধরলে কি হবে, আমাদের লেভেলটা ঠিক থাকবে। হ্যাঁ, আর হচ্ছে আমরা যে শলটা করি, এই শলটা করার কারণ কি? শলটা করার কারণ হচ্ছে আমরা ভার্টিক্যালি যে ওয়ালটা উঠাই, যাতে ওয়ালটা হচ্ছে ভার্টিক্যালি সুন্দরভাবে একই অ্যালাইনমেন্টে ওঠে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের অবশ্যই যখন আমরা ওয়াল করবো এই জিনিসটা চেক দিতে হবে, সুতা কোন সাইডে ধরতেছে ওটা বলে দিতে হবে, এবং হচ্ছে শলটা চেক দিতে হবে যাতে করে আমাদের ভার্টিক্যাল যে ওয়ালটা উঠতেছে যাতে করে অ্যালাইনমেন্ট ঠিক থাকে। তো আমার ছোট্ট একটা ভিডিও ছিল, বিস্তারিত আসলে বলার ট্রাই করছি। আমার মনে হয় যে ভিডিও যারা দেখবে তারা অবশ্যই অনেক উপকৃত হবে। তো ভালো থাকেন, শেয়ার করেন, লাইক করেন, বেশি বেশি করে সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম।